বীরভূমে ফের বিজেপিতে ভাঙন, বিজেপির পঞ্চায়েত সদস্যা যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। বীরভূমের রামপুরহাট 1 নম্বর ব্লকের কাষ্টগড়া গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর সংসদের হস্তিকাদা এলাকায় বিজেপির পঞ্চায়েত সদস্যা শেফালি হেমব্রম সহ 30টি পরিবার যোগদান করেন তৃণমূল কংগ্রেসে। আজ বৃহস্পতিবার দুপুরে রামপুরহাট শহর তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন বিজেপি ত্যাগ করে আসা পঞ্চায়েত সদস্যার হাতে ও তার অনুগামীদের হাতে। এবার এই কাষ্টগড়া গ্রাম পঞ্চায়েত বিজেপির হাতছাড়া হতে চলেছে। এই গ্রাম পঞ্চায়েতের মোট আসন সংখ্যা 13টি। গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি পায় 7টি আসন, সিপিএম পায় 3টি আসন, তৃণমূল পায় 3টি আসন। একক সংখ্যাগরিষ্ঠতায় পঞ্চায়েত দখল করে বিজেপি। তবে গত লোকসভা নির্বাচনের আগেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন কাষ্টগড়া গ্রাম পঞ্চায়েতের বিজেপির গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কি মণ্ডল ও আরও একজন পঞ্চায়েত সদস্যা সুখী মুর্মু। আজকে বিজেপির পঞ্চায়েত সদস্যা যোগদানের পর তৃণমূলের আসন সংখ্যা দাঁড়ালো 6টি, বিজেপির 4টি, সিপিএমের 3টি। এর ফলে তৃণমূলের আসন সংখ্যা 6টি হওয়ার কারণে বিজেপির এই পঞ্চায়েত হাতছাড়া হতে চলেছে। কি বলছেন পিঙ্কি মণ্ডল প্রধান, শোনাবো সরাসরি, শুনুন। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন ডেলি নিউজের পর্দায়। বীরভূম রামপুরহাট থেকে যিশু পরামানিকের রিপোর্ট, ডেলি নিউজ।
বিজেপি থেকে তৃণমূলে। হ্যাঁ, বিজেপি। ওটা আমার সংগঠন, মানে আমাদের সংগঠন দল যেটা, ওরাই সিদ্ধান্তটা নিয়েছিল বলে আমি চলে এসেছি। মানে মমতা ব্যানার্জির উন্নয়নে, আর বাকি কিছু আমি বলতে চাই না।